এখানে ডাবল টেপ লাগাইছি, লাগায় এই উপরের পাটটাকে লাগাই দেবো এভাবে। লাগা দিলে কি হবে, মাথাটা টাইট হবে, সেলাই করতে সুবিধা হবে, না উঁচা নিচা না হয়।
এই বেল লাইনটা যাতে সোজা থাকে এবং কি বেলটা যাতে লুজ না হয়, একবার বরাবর ফিটিং হইব। আমার কথাটা একটু সুন্দর করতে হবে। এই লাইন সোজা করনে का, এই লাইন সোজা করনে का, লাইন সোজা করতে বরাবর। মূলত এখন আমরা এটা লাইন সোজা করার কারণে এই ডাবল ট্যাপটা মারা হয়েছে। ডাবল ট্যাপটা মারার কারণ হয়েছে লাইনটা যাতে সোজা থাকে এবং বেলটা যাতে লুজ না থাকে। বেলটা যদি লুজ থাকে, বেলটা যদি লুজ থাকে এটার সাথে এটা, তাহলে বেলটা অ্যাডজাস্ট হবে না সুন্দর। কারণ আমাদের বেলটা সমান সমান বসছে, সমান সমান লাইনটা আছে। এখন শুধু এখান দিয়ে ডেকোরেশন সেলাইটা দিব।
এই মাঝখান থেকে যদি দিয়ে দেন সেক্ষেত্রে আরও টাইট হবে।
এটা যাতে কোনো নড়াচড়া হবে না, সেলাই করার সময় কোনো হাইল হবে না, সেলাইটা হবে। এখান থেকে আমরা একটা সোজা সেলাই দেব। সুতাটা হচ্ছে মোটা সুতা, জিন্সের যে সুতাটা আছে সেই সুতা দিয়ে আমরা সেলাইটা দিতেছি বা দিচ্ছি। মেশিনের প্রেশারটা লো করে দিয়ে যাতে আমি ব্যাক স্টিচ দিলে আমার হাতের টানে মেশিনের ব্যাক স্টিচটা হয়। সেম এমব্রয়ডারি মেশিনের মধ্যে একটা সেলাই হবে। জাস্ট আমি প্রেশার বোর্ডের প্রেশারটা নর্মাল করে দেওয়ার কারণ হয়েছে যাতে আমি বেলটা যে কোনো দিকে অ্যাঙ্গেল করে ঘুরাইতে পারি। আমি যে কোনো দিকে এমব্রয়ডারি সেলাইয়ের মতো এমব্রয়ডারি সেলাই যেভাবে করে এভাবে আমি সেলাই করতে পারি।
স্টিচ সব নিতেছে। এতে অনেক সময় নিডল ভাঙার রিস্কও থাকবে, খুব সতর্কতাভাবে বেল শিলাতে হবে। এটা হচ্ছে আমার মূল জয়েন্টটা, যেমন এটুকু আমি 5 ইঞ্চি 6 ইঞ্চি যেমন জয়েন্ট রাখছি, সেই জয়েন্টটা আমার পুরো টাইট করে দিলে আমার বেলটা কখনো ছিঁড়ার সম্ভাবনা থাকবে না। তার কারণে আমার এখানে একটু ঘন সেলাই দিতে হবে, আমার মেশিনে বেলের টানটা ও সঠিকভাবে নিতে পারে। মেশিন যেদিকে খুশি আমি সেলাই নিতে পারবো, আমি ওই লেভেলে মেশিনটা সেট করে নিচ্ছি। আমার মেশিন এটা ভিতরে ঢুকে বাইরে আসবে, এমব্রয়ডারি সেম এমব্রয়ডারি মেশিনের মতো আমি মেশিনটা সেট করে নিচ্ছি।
প্রথম জয়েন্ট শেষ হয়ে গেছে, এখন দ্বিতীয় মাথা জয়েন করতেছে। তো যেভাবে প্রথম মাথা সেলাই করা হচ্ছে আপনারা সেভাবে সেলাই করবেন। দ্বিতীয় মাথাও অনেকগুলো স্টিচ দেওয়া লাগবে যেন ওটা টাইট হয়,
কারণ এটাই মেন, এই সেলাইটাই মেন। এখান থেকে মেশিনের পুরো মেশিনের প্রেশারটা থাকবে এই সেলাইয়ের উপরে।
এখন এই যে লম্বা লম্বা সেলাই হবে,
লম্বা সেলাইটা দেবো এই কারণে যাতে আমার বেলটা হাইলো জিনিসটা যাতে না থাকে। হাইলো থাকলে আমার বেলটা এক সাইডে যায়, হাইলো হয়ে গেলে পরে আমার বেলটা মিলবে না। তারপর আমি এখন লম্বা সেলাইটা দিয়ে নিব, যাতে আমার ডেকোরেশন করতে আমার জন্য ইজি হবে।
একজন ওভাবে সেলাই করবে, আরেকজন ধরে রাখছে বেল্টটা, বেল্ট যেন সোজা থাকে, ভালো মতো সেলাই হয়।
এখানে আমার এখানে বেল কোনো বেল লুজ নাই, বরাবর ফ্ল্যাট বেল আছে। এখানে বেলটা কোনো লুজ টাইট কিছু হয় নাই, বরাবর মিলে গেছে। মিলিমিটার বি হাইলো নাই, মিলিমিটারের মতো কোনো হাইলো নাই, বরাবর মিলে যাওয়ার কারণে এখন বেলটা পারফেক্টলি সমান থাকবে, কোনো লুজ থাকবে না। তাই তো বেল কি হইব, ওই মাথায় মাথা লক না করলে, মাথাটা সার্ভিস না দিলে বেলটা এক সাইডে যায় এরকম টাল হইব বা এরকম লুজ হইব। লুজ হইলে বেলটা আপনার অ্যাডজাস্টিং হইব না, বরাবর টাইট থাকবে না। আমাদের রাহুল মাস্টার,
হ্যাঁ,
জাস্ট আমি শুধু সাপোর্ট করতেছি ওনারে। এই machine, cutting machine, packing machine, folding machine পুরা লিটল ডিরেক্টর আমাদের রাহুল মাস্টারই দেখে। রাহুল মাস্টারের অনেক অভিজ্ঞতা এই বিষয়ে। মেশিনটা আমার ব্যাক স্টিচ ধরা লাগে না, অটোমেটিকলি আমি হাতের মাধ্যমে ব্যাক স্টিচ করতেছি। মেশিনটা ওই লেভেলে সেট করে নিতে হবে যাতে আপনার বেলটা কোনো দিকে এক রকম না টানে, আলাদা রকম না টানে, একই রকম টানে দুটোটা বেল না, আগে পিছিয়ে সমান যাতে আপনি হাতে ঘুরাইতে পারেন সেভাবে সেট করে নেবেন। আমি হাতের মাধ্যমেই ব্যাক স্টিচ দেওয়া হইতেছে মেশিনটা। এখন আমাদের বেল সেলাই করা শেষ। আর বেশি সেলাই দেওয়ার দরকার নাই, বেশি সেলাই দিলে বডিটা বেলটা টাইট থাকবে না, কেটে যাবে।
এই যে সেলাইয়ের ফিনিশিং দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনারা ভালো মতো সেলাই করবেন, একটা বেল্ট সেলাই করতে প্রায় 15-20 মিনিট লেগে যায়। ওকে, আপনারা নেক্সট ভিডিও দেখতে পারবেন বেল্ট কীভাবে সেটিং করতে হয়। আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় ভিডিও নিয়ে হাজির হব আমরা, বেল্ট কীভাবে সেটিং করতে হয়।